দর্শক, আমরা রয়েছি ফরিদপুরের পূর্ব খাবাসপুর লঞ্চঘাট জোড়া সেতু নামে পরিচিত যে সেতু, সেই সেতুতে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পাশাপাশি দুটি সেতু থাকা এটি জোড়া সেতু নামে পরিচিত। সেতুটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সেতু দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করেন। আমরা এই দেখছি সেই সেতুটি। আমরা যদি দেখি যে হাজী শরীয়তুল্লাহ বাজারের প্রবেশের যে লোহার ব্রিজ বা লোহার সেতু, সেটির থেকে কিছু দূরেই কিন্তু এই জোড়া সেতু অবস্থিত। এবং এই জোড়া সেতু দিয়ে বিশেষ করে ফরিদপুরের পুরাতন যে বাস স্ট্যান্ড বলা হয়, এই পুরাতন বাস স্ট্যান্ড এলাকা দিয়ে শত শত মানুষ এটি ফরিদপুর শহরের মধ্যে প্রবেশ করেন। এবং পূর্ব খাবাসপুর দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব খাবাসপুরের অংশ, এই পূর্ব খাবাসপুর দিয়ে তারা শহরের মধ্যে প্রবেশ করেন। এই সেতুটি থাকার কারণে কিন্তু আলিপুর যে সেতু রয়েছে, আলিপুর ব্রিজ নামে পরিচিত, তো এই সেতুতে চাপ অনেকটাই কমেছে এবং মানুষ কিন্তু নির্বিঘ্নে চলাচল করতে পারছে। বিশেষ করে ঝিলটুলি বা পূর্ব খাবাসপুর এলাকায় যারা নতুন বাসস্ট্যান্ড এলাকা থেকে আসতে চান, তারা বিশেষ করে এই সেতুটি ব্যবহার করে থাকেন। এবং এই সেতুর পাশে কিন্তু বেশ কয়েকটি প্রতিষ্ঠান বা স্থাপনাও রয়েছে। আমরা দেখছি এখানে যে এটি হচ্ছে আই হসপিটাল, চক্ষু হাসপাতাল। এবং এই সেতুটির এই যে যে অংশ দেখছি, এই অংশটি কিন্তু আগে অনেক সরু ছিল এবং এখন এটি বেশ প্রশস্ত করা হয়েছে। দেখার মানুষ কিন্তু খুবই স্বাচ্ছন্দ্যে এবং নির্বিঘ্নে এই সড়ক দিয়ে বা এই সেতু দিয়ে এই সড়ক ব্যবহার করে তারা যাতায়াত করতে পারেন। দর্শক, অনেকের সাথে হয়তোবা এই সেতুর অনেক স্মৃতি রয়েছে, আমরা জানি না কে কোথা থেকে দেখছেন, তবে বলবো যে যদি আপনার কোনো স্মৃতি এই লঞ্চঘাট জোড়া সেতুতে থেকে থাকে, তাহলে অবশ্যই আপনি সেটি কমেন্টে জানাবেন। একই সাথে আপনি কোন জায়গা থেকে দেখছেন সেটিও জানাবেন। দর্শক, নিয়মিত আমরা এ ধরনের ভিডিও তৈরি করে থাকি ফরিদপুরকে নতুন নতুন ভাবে আপনার সামনে তুলে ধরবার জন্যে। আপনি হয়তো পাঁচ বছর আগে এই সেতুতে যে সেতুটির আশেপাশের পরিবেশ যেমন দেখেছিলেন, এখন আর সেই পরিবেশটি নেই। তাই বলবো যে আপনি আসলে কি ধরনের পরিবর্তন দেখছেন বা আপনি যখন ছিলেন তখন দেখেছেন তখন কেমন ছিল, সেই বিষয়টিও যদি পারেন কমেন্টে উল্লেখ করবেন। দর্শক, এ ধরনের আরও ভিডিও পেতে আপনারা আমাদের যে ফেসবুক পেজটি রয়েছে সেটিতে একটি লাইক দিয়ে রাখুন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ বিদায় নিচ্ছি। আমি এম আই টিটো।